প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল খবর টিভি। প্রিয় দর্শক, উনিশ বিশ অর্থাৎ উনিশ বিশ জানুয়ারি এই দুই দিনে কি হতে যাচ্ছে বাংলাদেশে এবং আমেরিকাতে, এটি নিয়ে আসলে ব্যাপক আলাপ আলোচনা হচ্ছে। তবে আমরা যতটুকু জানতে পেরেছি যে বিশ তারিখে আমেরিকার প্রেসিডেন্ট, যে নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, তিনি ক্ষমতায় বসছেন এবং উনিশে জানুয়ারি আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা তিনি ভার্চুয়াল মিটিংয়ে আওয়ামী লীগের নেতাকর্মীদের সাথে সংযুক্ত হবেন এবং সেদিনই হয়তো আওয়ামী লীগের জন্য নতুন কোনো নির্দেশনা আসবেন। আর সেই নির্দেশনার অপেক্ষায় কিন্তু বাংলাদেশের যে তৃণমূল পর্যায়ের আওয়ামী লীগ রয়েছে বা অন্য অন্য নেতাকর্মীরা রয়েছে, প্রত্যেকেই একটি নির্দেশের অপেক্ষায় করছেন। ফলে উনিশ তারিখটি বাংলাদেশ আওয়ামী লীগের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর অধীর আগ্রহী আসলে বাংলাদেশের মানুষ সেটির জন্য অপেক্ষা করছে কি হতে যাচ্ছে উনিশ তারিখে। তবে আমরা সোশ্যাল মিডিয়ায় যা দেখছি যে উনিশ তারিখ বা বিশ তারিখে বাংলাদেশের বড় ধরনের একটি পরিবর্তন ঘটে যাবে। বিগত পাঁচ মাস ধরে আওয়ামী লীগের নেত্রী অনেক বক্তব্য রেখেছেন, তিনি হয়তো ফোনে কথা বলেছেন বা তিনি নেতাদের সাথেও কথা বলেছেন, যে সমস্ত নির্দেশনা দিয়েছেন তাতে তেমন কোনো মানে ফল আমরা দেখি নাই। তবে উনিশ জানুয়ারি জানুয়ারিতে কি ঘটবে সেটি আসলে দেখার অপেক্ষায় আমরা রয়েছি। উনিশ তারিখে নেতাকর্মীদের সাথে শেখ হাসিনার ভার্চুয়াল যেই বৈঠকটি রয়েছে সেই বৈঠকটিকে ঘিরে নিঃসন্দেহে আওয়ামী লীগের নেতাকর্মীরা উজ্জীবিত হবে। তো প্রিয় দর্শক, উনিশ এবং বিশ তারিখের বিষয় নিয়ে মঞ্জুরুল আলম পান্না তিনি চমৎকার একটি বিশ্লেষণ করেছেন, আমরা তার বিশ্লেষণটি শুনব।
এবং বিশে জানুয়ারি বিশেষ কিছু কি ঘটতে যাচ্ছে? বিশেষ কিছু ঘটবে? মানুষের মুখে মুখে এখন এই দুটি তারিখের বিষয় ছড়িয়ে বেড়াচ্ছে। বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে উনিশ এবং বিশ জানুয়ারি নিয়ে অনেক কথা ছড়াচ্ছে। এর কোনো কোনো বিষয় নিয়ে আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যম সহ দেশের বিভিন্ন গণমাধ্যমে এর মধ্যে নানান ধরনের রিপোর্ট প্রকাশিত হয়েছে। আসলে কি ঘটতে যাচ্ছে উনিশ জানুয়ারি সম্পর্কে যেটি জানা যাচ্ছে তা হচ্ছে, ওই দিন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা দলীয় নেতাকর্মীদের সঙ্গে একটি ভার্চুয়াল বৈঠকে যোগ দিবেন। ভার্চুয়াল বৈঠকে যোগ দিবেন, সমাবেশ নয়। এবং সেখানে তিনি দিক নির্দেশনামূলক নানান ধরনের বক্তব্য দিবেন। এবং নিঃসন্দেহে পাঁচ আগস্টের পরে আওয়ামী লীগের চরমতম দুর্দিনের পরে এটি আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনার প্রথম কোনো বৈঠক, এটি প্রকাশ্যেই বলা যেতে পারে। এই যে তথ্য প্রযুক্তির যুগে ভার্চুয়াল বৈঠক, এগুলো তো আমরা এখন আর গোপন কোনো বৈঠক বলতে পারি না, প্রকাশ্যে বৈঠকই বলতে পারি। এবং এটি প্রথম। কেন প্রথম বলছি? এর আগে শেখ হাসিনা যুক্তরাষ্ট্রে আওয়ামী লীগের সমাবেশে ভার্চুয়ালি যোগ দিয়েছেন, যুক্তরাজ্য শাখা আওয়ামী লীগের সমাবেশে ভার্চুয়ালি যোগ দিয়েছেন, কিন্তু দলীয় নেতাকর্মীদের সঙ্গে তিনি এইভাবে কোনো ধরনের বৈঠকের মাধ্যমে কথা বলেননি। সেদিক থেকে এই বৈঠকটি নিঃসন্দেহে অন্তত আওয়ামী লীগের নেতাকর্মীদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। তিনি যে দিক নির্দেশনা বক্তব্য দিবেন তার মধ্য দিয়ে আওয়ামী লীগ কতটা ঘুরে দাঁড়াবে কিন্তু অথবা কতটা পারবে না সেটি তখনই বোঝা যাবে, বা তারপরে আওয়ামী লীগের অ্যাক্টিভিটিস বোঝা যাবে। কিন্তু এখন পর্যন্ত শেখ হাসিনা যেসব কথাবার্তা বলেছেন, যে ধরনের দিক নির্দেশনা দিয়েছেন, তাতে করে খুব বেশি লাভবান যে হওয়া গেছে তা নয়। যদিও সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আরাফাত, যাকে আওয়ামী লীগের পতনের জন্য শেষ মুহূর্তে বিভিন্ন ধরনের কর্মকাণ্ডের জন্য এই ব্যক্তিকে দায়ী করা হয়, সেই মোহাম্মদ আরাফাত তিনি বিবিসির সঙ্গে একটি সাক্ষাৎকারে বলেছেন যে আওয়ামী লীগ আগামী দুই তিন মাসের মধ্যে পূর্ণাঙ্গভাবে বাংলাদেশের রাজনীতিতে আবির্ভূত হবে। এ ধরনের বড় বড় বক্তব্য আমরা শুনে আসছি, কিন্তু পূর্ণাঙ্গভাবে ঘুরে দাঁড়ানোর জন্য বা সাংগঠনিকভাবে শক্ত ভিত্তির উপরে দাঁড়াতে তারা যে পারবে সে ধরনের লক্ষণ আমরা কোনো দেখিনি, অন্তত গত পাঁচ মাসে তাদের কোনো ধরনের বক্তব্য, বিবৃতি বা কর্মকাণ্ডের মাধ্যমে। এর আগে একটি দিবস কেন্দ্র করে, শহীদ নূর হোসেন দিবস কেন্দ্র করে তাদের যে আওয়াজ, তাদের যে নানান ধরনের বক্তব্য, বিবৃতি, প্রচারণা, তার মধ্যে মনে হচ্ছিল তারা কি না কি করে ফেলবে। আমরা বলেছিলাম যে কিছুই করতে পারবে না, কিছুই হবে না, এবং সেটি দেখা গেছে। তবে পাঁচ আগস্টের পর খোদ আওয়ামী লীগের নেতাকর্মীরা যেমনটি মনে করেছিলেন যে আওয়ামী লীগ বোধহয় শেষ, আর কখনো ঘুরে দাঁড়াতে পারবে না, এই ধারণা যেমন ভুল হয়েছে, এমনকি শুধু আওয়ামী লীগ নেতাকর্মীরা নয়, আহ সাধারণ মানুষদের অনেকেও এমনটাই বলার চেষ্টা করেছিলেন যে আওয়ামী লীগ আর সহজে ঘুরে দাঁড়াতে পারবে না, কিন্তু সে অবস্থা পরিবর্তন হয়েছে, এটি বাস্তবতা। আওয়ামী লীগ আস্তে আস্তে তাদের সাংগঠনিক তৎপরতা বৃদ্ধি করছে, তবে তাদের যে হাক ডাক সেই অনুপাতে কিছুই নয়। আওয়ামী লীগ ঘুরে দাঁড়াবে সেটি আমিও নিজেও বিশ্বাস করি। আওয়ামী লীগ, বিএনপির মতন যে রাজনৈতিক দলগুলো এই উপমহাদেশে রয়েছে, তাদের শেকড় একেবারে উপড়ে ফেলা সম্ভব নয়, বরং বারবার তারা ঘুরে দাঁড়ায়, বারবার তারা মানুষের কাছে মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে হোক আর সততার সঙ্গে যে কোনো প্রতিশ্রুতি দিয়ে হোক তারা আবার ফিরে আসে, এটাই বাস্তবতা। বিষয় হচ্ছে যে উনিশ তারিখে যে বৈঠক, সেই বৈঠকটি কেন, এর পিছনে আরেকটি উদ্দেশ্য রয়েছে। যারা জেলের বাইরে রয়েছেন, যারা সাংগঠনিক কর্মকাণ্ডে ভূমিকা রাখতে পারেন, তাদের উদ্দেশ্যেই বিশেষ করে মেসেজ দিতে যাচ্ছেন শেখ হাসিনা। আর জেলের ভিতরে তো অনেকেই রয়েছেন, আওয়ামী লীগের সভাপতি মন্ডলীর সদস্য থেকে শুরু করে সম্পাদক মণ্ডলীর সদস্য, সহসাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদকদের অনেকেই জেলে রয়েছেন, কারাগারে রয়েছেন, অধিকাংশ আবার পলাতক রয়েছেন। তাহলে যারা পলাতক রয়েছেন তাদের উদ্দেশ্য মেসেজ, এবং যারা মোটামুটি এলাকায় আছেন এখন পর্যন্ত মাঝারি গোছের যারা নেতা বা তৃণমূলের, তাদের উদ্দেশ্য নিশ্চয়ই কোনো মেসেজ আসবে। কিন্তু শেখ হাসিনা এখনো পর্যন্ত যে বক্তব্য বিবৃতি দিয়েছেন তা কি খুব বেশি ফলপ্রসূ হয়েছে? আর নতুন করে অনেক ধরনের কথাবার্তা হচ্ছে যে আওয়ামী লীগকে ঢেলে সাজানো হবে, তরুণ নেতৃত্বকে আনা হবে। খুব ভালো কথা, যাদের ইমেজ এখনো পর্যন্ত মানুষের কাছে গ্রহণযোগ্য তাদেরকে দিয়ে যদি আওয়ামী লীগ পুনর্গঠন করা যায়, নতুন ভাবে নতুন সাংগঠনিক ভিত্তিতে আওয়ামী লীগ আসে, মানুষ গ্রহণ করলে করতেও পারে। তবে আওয়ামী লীগ ঘুরে দাঁড়াবে আমি প্রথমেই বলেছি, এটা আমি বিশ্বাস করি, এটি আমার অভিজ্ঞতা থেকে আমি বলতে পারি। কিন্তু ক্ষমতায় আসবে আগামী দশ পনেরো বছরের মধ্যে, অন্তত দশ বছরের মধ্যে, এমনটি কল্পনা করা মোটামুটি অবাস্তব, এটাও আমি বলবো। আর বিশ জানুয়ারি সম্পর্কে জেনে যেগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে নানান ধরনের মন্তব্য করা হচ্ছে, এটা পুরোপুরি আপাতত এই মুহূর্তে অবাস্তব। বিশ জানুয়ারি ডোনাল্ড ট্রাম্প মার্কিন মসনদে বসতে যাচ্ছেন আনুষ্ঠানিকভাবে, তিনি হোয়াইট হাউসে প্রবেশ করবেন, পূর্ণ ক্ষমতা গ্রহণ করবেন, এবং তারা আশা আছে ট্রাম্প ক্ষমতায় এলে একেবারে আওয়ামী লীগকে যেমন যেন কোলে করে তুলে ক্ষমতায় বসিয়ে দেবে, যেমনটা সাত জানুয়ারি নির্বাচনের আগে বিএনপির অনেকে মনে করেছিলেন, অনেকের কথা বলছি আমি, যে যুক্তরাষ্ট্র বোধহয় আওয়ামী লীগের পতন ঘটিয়ে বিএনপিকে ক্ষমতায় বসিয়ে দেবে। এটি সত্য কথা যে যুক্তরাষ্ট্রের অনেক ধরনের কৌশল থাকে, অনেক ধরনের প্রক্রিয়া থাকে, ডেভেলপিং কান্ট্রিগুলোতে রাজনৈতিক বিষয়ে হস্তক্ষেপ করেন তাদের নানান উদ্দেশ্য হাসিলের, কিন্তু এইভাবে না একেবারে রাতারাতি কিছু করে ফেলবে, এগুলো এখন একেবারে ছেলে মানুষের যারা এগুলো ভাবছেন। হ্যাঁ, ট্রাম্প ক্ষমতা এলে জো বাইডেন প্রশাসন, ডক্টর মোহাম্মদ ইউনূস প্রশাসন যেভাবে সহযোগিতা করছিলেন বা করার প্রতিশ্রুতি দিয়েছিলেন, সেটি হয়তো থাকবে না, তার কিছু কিছু সিমটম আমরা এর মধ্যে দেখতে পাচ্ছি। কিন্তু তাই বলে বিশ জানুয়ারি ডক্টর মোহাম্মদ ইউনূসের বিদায় হয়ে যাবে, বর্তমান সরকারের পতন ঘটবে, আওয়ামী লীগকে একেবারে সগৌরবে বাংলাদেশের ক্ষমতার মসনদে নিয়ে এসে বসিয়ে দেবে, এগুলো যারা মনে করছেন আমার মনে হয় তারা কল্পনা জগতে বসবাস করছেন। তবে উনিশ জানুয়ারিটি অবশ্যই আওয়ামী লীগ নেতা কর্মীদের জন্য গুরুত্বপূর্ণ একটি দিন।